হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তোমাদের এই নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে তোমাদের সামনে আমাদের প্রাচীন যুগ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এর গত ক্লাসে আমরা যে যুগের যে শ্রেণী বিভাগ সেটা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে ইতিহাসবিদ তারা যুগকে তিনটি ভাগে ভাগ করেছিলেন, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। সেই তিনটি যুগের মধ্যে আমরা আজকে প্রাচীন প্রাচীন যে যুগটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে বোর্ডে যে যতগুলো লাইন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রাচীন যুগ। প্রাচীন যুগের যে কত সালে সংগঠিত হয়েছিল এবং কি কি আবিষ্কৃত হয়েছিল সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ যে প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হচ্ছে চর্যাপদ। তাহলে প্রাচীন যুগটা রয়েছে, অর্থাৎ প্রাচীন যুগ আমরা কত সাল থেকে কত সাল? প্রাচীন যুগ হচ্ছে ছয়শো পঞ্চাশ বা নশো পঞ্চাশ থেকে বারোশো, এই সালের মধ্যে একমাত্র একটি নিদর্শন আবিষ্কৃত, সেটা হচ্ছে চর্যাপদ। আর চর্যাপদ হচ্ছে যেটা হচ্ছে আমাদের বাংলা ভাষার একমাত্র আদি নিদর্শন, যেটা আমাদের বাংলা ভাষা সেই চর্যাপদ থেকে এসেছে। এই চর্যাপদের মোট পদ রয়েছে একান্নটি, অর্থাৎ চর্যাপদের মোট পদ করে রয়েছে একান্নটি। আর এর মধ্যে সাড়ে ছেচল্লিশটি আবিষ্কার করা হয়েছে, অর্থাৎ সাড়ে একান্নটি পদের মধ্যে ছেচল্লিশ সাড়ে ছেচল্লিশটি পদ উদ্ধার করা হয়েছে, বাকি পদগুলো এখনও উদ্ধার করা হয়নি। তাহলে চর্যাপদের মোট মোট কয়টি পদ রয়েছে? একান্নটি। সেই একান্নটি পদের মধ্যে সাড়ে একচল্লিশটি উদ্ধার করা হয়েছে। আর চর্যাপদ যে সেই পদগুলো ছেচু সাড়ে ছেচল্লিশটি পদ যে উদ্ধার করা হয়েছে কিংবা আবিষ্কার করা হয়েছে, সেই সাড়ে ছেচল্লিশটি পদের যে আবিষ্কার করেছেন সেটা হচ্ছে চব্বিশ জন কবি মিলে। অর্থাৎ তাহলে কি চর্যাপদের মোট কতজন কবি রয়েছিল? কবি ছিল চব্বিশ জন। আর চর্যাপদের সেই চব্বিশ জন কবির মধ্যে আদি কবি কাকে বলা হয়ে থাকে? লুইপাকে। তাহলে চর্যাপদের আদি কবিকে লুইপা। চর্যাপদের শ্রেষ্ঠ কবিকে? চর্যাপদের শ্রেষ্ঠ কবি হচ্ছে কাহাপ্পা। কাহাপ্পাকে কেন শ্রেষ্ঠ কবি বলা হয়? কারণ চর্যাপদের যতগুলো পদ আবিষ্কার করা হয়েছে, অর্থাৎ সাড়ে ছেচল্লিশটি পদের মধ্যে প্রায় তেরোটা পদ কাহাপ্পায় আবিষ্কৃত করেছেন, তাকে সেজন্য তাকে শ্রেষ্ঠ কবি বলা হয়ে থাকে। এবং এরপর আসলে যে চর্যাপদ, আমরা তো অনেকক্ষণ ধরে চর্যাপদ সম্পর্কে আলোচনা করলাম, কিন্তু চর্যাপদের সৃষ্টি হয়েছে কোথা থেকে? মূলত চর্যাপদ সৃষ্টি হয়েছে নেপালের রাজদরবার থেকে। আর চর্যাপদটি আবিষ্কার করেছেন বিজ্ঞানী হরপ্রসাদ শাস্ত্রী। কত সালে? উনিশশো সাত সালে। তাহলে নেপালের রাজদরবার থেকে বিজ্ঞানী হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করেন। তাহলে এখানে কতগুলো ইম্পর্ট্যান্ট ই রয়েছে, যেমন প্রাচীন যুগের একমাত্র আদি নিঃসরণ হচ্ছে কি চর্যাপদ। চর্যাপদের মোট পদ রয়েছে কয়টি? একান্নটি। তার মধ্যে কয়টি পদ উদ্ধার করা হয়েছে? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের মোট কবি রয়েছে কত? চব্বিশ জন। চর্যাপদের আদি আদি কবিকে লুইপ্পা, শ্রেষ্ঠ কবি হচ্ছে কাহাপ্পা। চর্চা আর কাহাপ্পাকে শ্রেষ্ঠ কবি বলা হয় তার কারণ হচ্ছে কাহাপ্পা তেরোটির মতো পদ আবিষ্কার করেছেন। আর চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজদরবার থেকে, আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে। নেপালের রাজদরবার থেকে বিজ্ঞানী হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে এই চর্যাপদটি আবিষ্কার করেন আর সেটি প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। তাহলে আজকের ক্লাস থেকে আমরা জানলাম হচ্ছে চর্যাপদ কোথা থেকে সৃষ্টি হয়, চর্যাপদে কতগুলো পদ রয়েছে এবং কতগুলো উদ্ধার করা হয়েছে, কে আদি কবি, কে শ্রেষ্ঠ কবি, কে কতটি পদ রচনা করেছে, কোথা থেকে উৎপত্তি হয়েছে, কত সালে উৎপত্তি হয়েছে, সেটাই আমরা আজকে আলোচনা করলাম। আজকে ক্লাসটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং তোমরা যারা ফেসবুক কিংবা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ারের মাধ্যমে অবশ্যই উৎসাহিত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।